হ্যালো বন্ধুরা, welcome to my another blog. তো আজ তোমাদের সাথে শেয়ার করব চিকেন কারি রেসিপি। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে অয়েলটা কিন্তু আমি গরম করে নিয়েছি, আর এখানে চিকেন কষার জন্য প্রথমেই কিন্তু আমি এখানে আলু ভেজে নিয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো অয়েল তো গরম হয়েই গেছে, দিয়ে দেবো বড় একটা তেজপাতা ফোড়নে। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ। এরপর পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব, যাতে কাঁচা না থাকে পেঁয়াজটা, এমনভাবে ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এই যে। আবার খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। পেঁয়াজটা এমনভাবে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজটা গোটা গোটা থাকে, এইভাবে। তো চলো এবার পেস্ট করা মশলাটা দিয়ে দিই। আর চিকেন কারির জন্য এখানে আমি মশলা করে নিয়েছি, এতে দিয়েছি আমি জিরে, ধনে, রসুন, আদা, লঙ্কা আর টমেটো পেস্ট। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এবার মশলাটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবার এতে দিয়ে দেবো হলুদ, লবণ। এখানে আমি আমার পরিমাণ মতো লবণ দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। আর হ্যাঁ, তোমাদের সাথে তো একটা কথা শেয়ার করতে ভুলেই গেছি, এখানে আমি কিন্তু হলুদটা কিন্তু পরে দেবো। হলুদটা আগে দিলে কি হয়, হলুদটা আগে দিলে কিন্তু কড়াইতে কিন্তু লেগে যায়, কিন্তু হলুদটা পরে দিলে কিন্তু এই যে কড়াইতে যে লেগে লেগে যাওয়া যে ব্যাপারটা, এটা কিন্তু হয় না। দেখো খুব ইজি কিন্তু সুন্দর করে ভাজা যায় মশলাটা। আর দেখো এখানে কিন্তু অলমোস্ট আমার যে মশলাটা যে রয়েছে সেটা কিন্তু ভাজা হয়েও গেছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো একটুও কিন্তু কড়াইতে লাগছে না। মশলাটা ভাজা হয়ে ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু তবেই কিন্তু হলুদটা দেবো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মশলাটা কিন্তু খুব ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। তো চলো এবার হলুদটা দিয়ে দেবো।
হলুদটা দেওয়ার পরে আরও এক মিনিট ভালো করে একটু কষিয়ে নেব মশলাটা। আর চিকেন কারির জন্য কিন্তু এখানে আমি এক কিলো চিকেন নিয়েছি। এটা সেটা আমি ম্যারিনেশন করে রেখেছি নুন, হলুদ, তেল আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে। আর এতে আমি দিয়েছি সামান্য পরিমাণ লেবুর রস। লেবুর রসটা কিন্তু ভালো, মাংসটা নরম হয়, প্লাস কিন্তু যে আষ্টে গন্ধটা থাকে সেটাও কিন্তু কেটে যায়। তো দেখো বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু মশলাটা কিন্তু দেখো ভাজা হয়ে গেছে। তো এবার আমি ম্যারিনেশন করে রাখা এই যে চিকেনটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর তোমরা কে কীভাবে চিকেনের রেসিপি জানো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এবার এই চিকেনটা ভালো করে কষিয়ে নেওয়ার পালা। দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব ভালোভাবে কিন্তু চিকেনটা কিন্তু কষানো কিন্তু হয়ে গেছে। তো এবার ভেজে রাখা এই আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে নেব, তারপর কিন্তু জল দেব। তো দেখো বন্ধুরা, আমার চিকেনটা কিন্তু ফাইনালি একদম পুরোপুরিভাবে কষে গেছে খুব ভালোভাবে। তো এবার এখানে আমি জল দিয়ে দেব। আর হ্যাঁ, তোমরা চাইলেই কিন্তু গরম জল অ্যাড করতে পারো। এখানে কিন্তু আমি গরম জলটাই দিয়েছি। গরম জলটা দিলে কিন্তু মাংসের টেস্টটা ভালো হয় আর খুব আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো আমি কিন্তু আরেকটু জল দেবো। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু জল কিন্তু দিয়ে দিয়েছি আমি আমার পরিমাণ মতো, তোমরা তোমাদের পরিমাণ মতো জলটা দিয়ে দেবে। তো এবার খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পালা। তো চলো ফাইনাল রেজাল্টটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো চিকেনটা খুব ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। তো দেখো বন্ধুরা, চিকেন কারি কিন্তু একদম রেডি। তো এবার আমি এখানে দিয়ে দেব ঘি। এরপর দিয়ে দিচ্ছি সবশেষে সানরাইজের শাহি গরম মশলা।
তো দেখো বন্ধুরা, ফাইনালি চিকেন কারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যারা নতুন রয়েছে আমার চ্যানেলে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে শেয়ার করো। যারা নতুন আছো তারা আবারও বলছি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা কে কীভাবে চিকেনের রেসিপি অন্যান্যভাবে করতে জানো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো চলো এখন এই পর্যন্তই, আবারও তোমাদের সাথে দেখা হবে কোনো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ।